আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। উয়েফা সুপার কাপের ফাইনাল রিয়াল মাদ্রিদ এবং আতালান্তা, এবং এই ম্যাচটা রিয়াল মাদ্রিদের এই সিজনের শেষ ম্যাচ, এবং এই ম্যাচটা জিতলে কিন্তু রিয়াল মাদ্রিদ উয়েফা সুপার কাপের সবচেয়ে বেশি শিরোপাধারী একটা দল হবে। তার সাথে বর্তমান যদি দেখেন সেখানে হচ্ছে আপনার রিয়াল মাদ্রিদ, এসি মিলান এবং বার্সেলোনা কিন্তু একসাথে আছে। সো রিয়াল মাদ্রিদ যদি এই শিরোপাটা আজকে জিতে যায় তাহলে কিন্তু রিয়াল মাদ্রিদ ছয়টা শিরোপা জিতে ফেলবে উয়েফা সুপার কাপের। সো এই ম্যাচটা রিয়াল মাদ্রিদের জন্য রিয়েলি অনেক বেশি একটা এক্সাইটেড একটা ম্যাচ। পাশাপাশি আজকের ম্যাচেই কিলিয়ান এমবাপ্পের অভিষেক হতে যাচ্ছে রিয়াল মাদ্রিদের জার্সিতে, যে এমবাপ্পেকে আমরা আসলে পাওয়ার জন্য দীর্ঘ অনেকগুলো সিজন আমরা দেখছি, অনেক নাটক হয়েছে, সে নাটকের পরিসমাপ্তি ঘটছে এই সিজনে এবং আর কোনো নাটক হয় নাই রিয়াল মাদ্রিদে। কিলিয়ান এমবাপ্পে এই যে রয়্যাল মাদ্রিদের জার্সিতে অলরেডি সে জয়েন করে ফেলছে এবং আজকে আতালান্তার সাথে কিন্তু রিয়াল মাদ্রিদের জার্সিতে কিলিয়ান এমবাপ্পে প্রথমবারের মতো মাঠে নামবে। খুব চমৎকার একটা ম্যাচ হবে এবং ম্যাচের আমি যদি একটু অ্যানালাইজ করি যে রিয়াল এবং আতালান্তার এই ম্যাচের জয়ের সম্ভাবনা কাদের সবচেয়ে বেশি, তাহলে আমার একটু অতীতে যেতে হবে। রিয়াল মাদ্রিদ আতালান্তার সাথে মূলত দুইটা ম্যাচ খেলছে এর আগে এবং এসব দুইটা ম্যাচই রিয়াল মাদ্রিদ জিতছে। একটা হচ্ছে সান্তিয়াগো বার্নাব্যুতে, সেখানে রিয়াল মাদ্রিদ তিন এক গোলে জিতছে এবং আর একটা আতালান্তার মাঠে সেখানে এক শূন্য গোলে জিতছে। সো রিয়াল মাদ্রিদ আতালান্তার সাথে যথেষ্ট প্রমিজিং ফুটবলটা খেলে এবং ডোমিনেটিং ফুটবলটা খেলে। এখন বর্তমান যদি প্রেক্ষাপটটা দেখেন তাহলে কিন্তু এই আতালান্তাই গত সিজনের সবচেয়ে প্রমিজিং টিম বায়ার লেভারকুজেন, যারা আনবিটেন ছিল এবং সেই টিমকে তারা কিন্তু হারাইছে এবং আপনার হচ্ছে ইউরোপাতে হারায় কিন্তু তারা ফাইনালে আসছে। সো তারা কিন্তু এই মুহূর্তে তাদেরকে খাটো করে দেখার কোনো সুযোগ নাই এবং তারা সত্যি দুর্দান্ত আসলে ফুটবলটা খেলছে। তা না হলে আতালান্তা কিভাবে আসলে বায়ার লেভারকুজেনকে হারালো? যে বায়ার লেভারকুজেন বুন্দেসলিগাতে বরুশিয়া ডর্টমুন্ড, বায়ার্ন মিউনিখ, লিপজিগকে পেছনে ফেলে তারা কিন্তু আনবিটেন চ্যাম্পিয়ন হয়েছে। সো অবশ্যই রিয়াল মাদ্রিদের আজকের ম্যাচে অনেক সতর্ক থাকতে হবে, এখানে কোনো সন্দেহ নাই। তবে আপনি যদি আসলে দলের কনফিডেন্ট দেখেন, দলের ডিপথ দেখেন, তাহলে এখানে রিয়াল মাদ্রিদকে অনেক বেশি আগায় রাখতে হবে, এখানে কোনো সন্দেহ নাই। রিয়াল মাদ্রিদের এই মুহূর্তে প্রত্যেকটা প্লেয়ার সুপার ফর্মে আছে, সুপার ফিট। তবে যে প্রাক মৌসুমটা হয়ে গেল সেখানে রিয়াল মাদ্রিদ কিন্তু অনেকগুলো ম্যাচ হারছে, তো সেটা হারার যথেষ্ট কারণ আছে, কারণ সেখানে সবগুলো প্লেয়ারই খেলে নাই, একদম তরুণদের আসলে নামাই দেওয়া হয়েছে, তো যার কারণে রিয়াল মাদ্রিদ ওই রেজাল্টটা বের করতে পারে নাই। তো আজকের ম্যাচে কোনো তরুণ হবে না, আজকের রিয়াল মাদ্রিদ পরিপূর্ণ দলটাই মাঠে নামবে এবং আতালান্তার সাথে রিয়াল মাদ্রিদ আসলে কনফিডেন্টলি জিততে চাইবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
ডন কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদের একটা অন্যতম সেরা কোচ, কোনো সন্দেহ নাই, এবং তার ইতিহাসে সে চারবার উয়েফা সুপার কাপের ট্রফি জিতছে। তাহলে চিন্তা করেন, দুইজন কোচ চারবার জিতছে, একটা হচ্ছে গার্দিওলা এবং আরেকটা হচ্ছে কার্লো আনচেলত্তি। এবং সেই কার্লো আনচেলত্তি আজকে ফাইনাল, এবং আজকে জিতলে রিয়াল মাদ্রিদ যেমন আগায় যাবে, at the same time Carlo Ancelotti কিন্তু এই ট্রফিতে আগায় যাবে। সো কার্লো আনচেলত্তি যে ফুটবল ইতিহাসের সর্বশ্রেষ্ঠ কোচ, এখানে কোনো প্রকার কোনো সন্দেহ নাই এবং সন্দেহ থাকার সুযোগও নাই। ডনের নেতৃত্বে রিয়াল মাদ্রিদ একটা অনবদ্য টিম, এবং সেই টিমটা যে গত সিজনে আমরা চিন্তা করছিলাম এই সিজনে হয়তোবা রিয়াল মাদ্রিদ কাঙ্ক্ষিত রেজাল্ট পাবে না, লা লিগাও পাবে না, চ্যাম্পিয়ন লিগও বাজে করবে, কারণ তাদের স্পেসিফিক নাম্বার নাইন ছিল না। এবং সেটা না থাকার পরও রিয়াল মাদ্রিদ যেভাবে খেলছে, লা লিগা জিতছে, তারপর হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন লিগ জিতছে, কি একটা স্বপ্নের মৌসুম। এবং এই ট্রফিটা জিতলে কিন্তু রিয়াল মাদ্রিদের জন্য অন্যতম সেরা একটা মৌসুম হবে, কোনো সন্দেহ নাই। তো আশা করতেছি রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা জিতবে। এবং আজকে কিলিয়ান এমবাপ্পে মাঠে নামতেছে, রিয়াল মাদ্রিদের কোনো প্লেয়ার কিন্তু ইনজুরি সমস্যা নাই, ইনজুরি কনসার্ন নাই। সো পারফেক্ট একটা দল আজকে রিয়াল মাদ্রিদ মাঠে নামবে কার্লো আনচেলত্তির অধীনে। এবং কার্লো আনচেলত্তির টিমটা কিন্তু অলরেডি উয়েফা সুপার কাপ খেলার জন্য পৌঁছে গেছে, গতকাল প্র্যাকটিসও করছে। এখন খেলার সময়টা জানাই দিই, খেলার সময়টা হচ্ছে আজকে রাত একটা বাজে, অর্থাৎ পনেরো তারিখকে খেলাটা শুরু হবে, যেহেতু দিবাগত রাত, বাংলাদেশ সময় রাত একটা বাজে খেলাটা শুরু হবে। এবং অনেকদিন পর আসলে ফুটবলে আবার ফিরতেছি এবং ফুটবল ফিরতেছে খুব তাড়াতাড়ি, আসলে নতুন সিজন শুরু হবে। তার জন্য এই ম্যাচটা রিয়ালের জন্য খুব ইম্পর্টেন্ট, because এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদ কতটা চমৎকার খেলে সেটা কিন্তু ডিফাইন করবে যে আগামী সিজনে রিয়াল মাদ্রিদ আসলে কেমন খেলতেছে বা কেমন খেলবে। সো সবকিছু মিলে আজকে ম্যাচটা রিয়ালের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কার্লো আনচেলত্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এমবাপ্পের সামনে চমৎকার একটা সুযোগ শুরুতেই, মানে শুরুতে আসলে একটা চ্যাম্পিয়ন হয়ে আসলে তার ক্যারিয়ারটা শুরু হতে পারে, এবং সেটার জন্য কিন্তু আজকে ম্যাচটাতে কিলিয়ান এমবাপ্পে মাঠে নামতেছে। আশা করি রিয়াল মাদ্রিদ দুর্দান্ত খেলবে, তাদের আক্রমণ ভাগ, ডিফেন্স, মিডফিল্ড এক কথায় দুর্দান্ত, বিশ্বের সবচেয়ে বাঘা বাঘা ফুটবলার বর্তমান রিয়াল মাদ্রিদে। তো আতালান্তার আসলে কপালে দুঃখই আছে, দেখা যাক ম্যাচটা কি হয়। তো প্রেডিকশন করবো না, তবে আমার একটু ধারণা রিয়াল মাদ্রিদ আজকে ম্যাচটা জিতবে। আপনাদের মতামতটা কি, রিয়াল নাকি আতালান্তা, কে জিতবে আজকে ম্যাচ, অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহ হাফেজ।